ইন্দোনেশিয়ার মেয়েরা নাকি এইভাবে মেকআপ করে, তাদের মেকআপ লুকটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। ব্রঞ্জারিং, কন্ট্যুরিং, হাইলাইটিং যা আছে সব একসাথে হয়ে যায়। এই লুকটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। খেজুর, বিশেষ করে খেজুর পাতার এই লুকটা অনেক অনেক ভাইরাল হয়েছে, তার জন্য চেষ্টা করলাম আজকে এই লুকটা আমি করবো। হ্যাঁ, এখানে একটা কথা আছে যে কেউ কিন্তু প্রপারলি কারোর মতো করতে পারে না, এটা কখনোই না। বড় বড় মেকআপ আর্টিস্টরা পর্যন্ত পারে না যে এক্স্যাক্টলি তার মতো হবে, একটু 19-20 হবেই হয়তো বা। তাদের কাছে দেখা যায় যে এই হাইলাইটারটা আছে, আমার কাছে সেটা নাই, তাদের কাছে যে কনসিলার, আমার কাছে সেটা নাই। হ্যাঁ, এক একটা পিগমেন্টেশনটা এক এক রকম, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট বলো সবাই কিন্তু কারো হাতের কাজটা কেউ কিন্তু নিতে পারে না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। এখানে কিছু হেটার সাপোর্ট আছে, তাই তাদেরকে বলার জন্য আমি কথাটা বলছি। ফুল ভিডিও না বলে অনেক সময় দেখা যায় অনেক মন্তব্য করো, তো এই মন্তব্যগুলো আশা করি করা ঠিক না। তো যাই হোক, আমি কিন্তু এখন খেজুর পাতার স্টাইল আমি আমার ফেসে কিন্তু এঁকে নিলাম। আমি আমার এলিগালের যে হাইলাইট কনসিলারটা ছিল সেটা দিয়ে, আর এখন আমি যে আই ম্যাজিকের যে কনসিলারটা আছে সেই আই ম্যাজিকের কনসিলারটা দিয়ে আমি এখানে খুব সুন্দর করে খেজুর পাতার মতো করে ফেললাম। আমার কাছে এই হ্যাকটা অনেক অনেক ভালো লাগছে, তাই আজকে আমি অনেক সাহস নিয়ে আসছি যে হ্যাকটা আসলে আমি করে দেখবো যে হ্যাকটা আমাকে কতটুকু ভালো লাগে, আমি কতটুকু করতে পারি। এটা আসলেই অনেক সুন্দর একটা কন্ট্যুরিং, ব্রঞ্জিং, হাইলাইটিং সবকিছু ব্লাশন একসাথে হয় কি, যদি হয়ে যায় তাহলে তো মনে করবে যে একের মধ্যে দুই, তাই না? একসাথে সব হয়ে যাবে, এত ঘষা মাজা, একবারে ঘষা মাজাটা অনেক ভালো না। তো আমি এখন খুব সুন্দর কিন্তু করে কনসিলারটা দিয়ে আমি এটাকে একদম করে ফেললাম। কনসিলার কাজটা কিন্তু মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে, খেজুর পাতার কাজ যেহেতু। এখন আমি যেটা করবো, আমি চোখের নিচে কিন্তু একটু হাইলাইটিং করে ফেললাম, আর এখানে একটু ব্লাশন দিয়ে দিলাম। যদি আমার ব্লাশনটা কিন্তু আমার মানে একটু লাইট হয়ে গেছে, একটু ডার্ক হওয়ার কথা ছিল, তারপর আমার কিন্তু মানে যেহেতু ক্যামেরার সামনে কিন্তু একটু ডার্ক করেই দেওয়া হয়, তারপর আমারটা কিন্তু লাইট হয়ে গেছে। এখন কিছু করার নাই। এখন আমি যেটা করবো সেটা হলো একটু একটা ব্রাশ নিব, ব্রাশ নিয়ে সেটাকে আমি সুন্দর করে ব্লেন্ডিং করে ফেলবো। দেখো আমি কিন্তু একটা একটা করে ব্লেন্ডিং করছি, যেটা নাকি একটা কনসিলারটা কিন্তু আমি আলাদা করছি আর হোয়াইটটা কিন্তু আলাদা করতেছি, দুইটা কিন্তু দুই রকম ভাবে করতেছি, যেই জায়গায় যে কাজটা হয়। কিন্তু আমি এক পাশটা করে ফেলতেছি, করার পরে আমি একটু যতটুকু দেখলাম যে অতটুকু আমার ফেস কিন্তু এক সাইডে একটু শার্প হয়ে গেছে। তো মানে আসলে প্রত্যেকটা কাজের একটা কাজ কিন্তু এক এক রকম প্রত্যেকটা মেকআপের। তো দেখো আমার কিন্তু যেদিক দিয়ে ব্রঞ্জিং, কনসিলার যেটা কন্ট্যুরিং, তারপরে হাইলাইটিং, এটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। দেখো আমার চাপাটা মনে হচ্ছে না একসাথে ভেঙে গেছে। এরা কিন্তু এইভাবেই কিন্তু ব্লাশন দেয়। আসলে তাদের এই টেকনিকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো পুরো লুকটা তোমরা এখনই দেখতে পাবা যে কিরকম হয়ে গেছে। দেখছো ইন্দোনেশিয়ার মেয়েরা যেভাবে ফেসটাকে কন্ট্যুরিং করে, আমার কিন্তু সেম সেই রকম হয়ে গেছে। তো এই যে দেখো আমার এক পাশটা পুরা কিন্তু টান টান হয়ে গেছে, মনে হয় সুন্দর একটা শেপে চলে আসছে। তো এই হ্যাকটা কিন্তু দারুণ একটা হ্যাক।